তৃণমূল কংগ্রেস তারা একটা লিস্ট দিয়ে দিন যে কোন কোন বিচারপতির ঘরে মামলা করলে ওদের দুঃখ হবে না, কষ্ট হবে না, সেই সেই বিচারপতির ঘরে এই সমস্ত মামলা হয় এবং তারাও এই দুর্নীতির বিরুদ্ধে আদেশ দেবেন। একতালে বলতে পারে যে কুণাল ঘোষকে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জজ হিসেবে নিয়োগ করে তাদের ঘরে মামলাটা হতে পারে, তবেই এই দুর্নীতির বিরুদ্ধে আদালত কোনো আদেশ দেবে না। দুর্নীতির তদন্ত শুরু হয়েছে, এই তদন্ত চলবে এবং এই তদন্তে যে অব্যর্থ পরিণতি, সেখান থেকে ওদের একমাত্র বাঁচাতে পারে মোদি ভাই এবং মোটা ভাই। সেই চেষ্টা ওর পিসি অনবরত করে যাচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত সফল হবে কিনা এই নিয়ে আমার সন্দেহ আছে।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পর এবার বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে মামলা সরাবার জন্য আবেদন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেখুন, আমি এর আগেও বলেছি যে তৃণমূল কংগ্রেস তারা একটা লিস্ট দিয়ে দিন যে কোন কোন বিচারপতির ঘরে মামলা করলে ওদের দুঃখ হবে না, কষ্ট হবে না, সেই সেই বিচারপতির ঘরে এই সমস্ত মামলা হয় এবং তারাও এই দুর্নীতির বিরুদ্ধে আদেশ দেবেন। ওরা ভাবছেন আমরা অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকে সরিয়ে অমৃতা সিনহার কাছে মামলা এলে এখন অমৃতা সিনহা সরিয়ে কোথায় যাবে? একতালে বলতে পারে যে কুণাল ঘোষকে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জজ হিসেবে নিয়োগ করে তাদের ঘরে মামলাটা হতে পারে, তবেই এই দুর্নীতির বিরুদ্ধে আদালত কোনো আদেশ দেবে না। তো ওরা যতই চেষ্টা করুন না কেন, এই সমস্ত করে ওরা ওদের নিজেদের বিশ্বাসযোগ্যতা আরও নষ্ট করছেন। দুর্নীতি করেছেন, দুর্নীতির বিরুদ্ধে তদন্তের আদেশ সাংবিধানিক কোর্ট, যে বিচারপতি সেই মামলা শুনবেন তিনিই দেবেন। তো ওদের পালাবার কোনো পথ নেই।
যে বিচারপতি বিচারপতির আসনে বসুক না কেন তারা আইন মেনে বিচার করবেন, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বুঝতে পারছে?
তা ওরা বুঝতে পারছেন, বুঝতে পারছেন না তা না, ওরা ভাবছেন এই সমস্ত কথা বলে ওদের তো দুর্নীতিবাজ প্রচুর সমর্থক কর্মী আছেন, দরদি আছেন, তাদের কাছে একটা ভাবমূর্তি রক্ষার চেষ্টা, এর বাইরে কিছু না। ভাবছে যে এরা দুজন বিচারপতি খালি ওর বিরুদ্ধে বলছেন, তাই এই দুজন বিচারপতিকে সরিয়ে যদি দেয়া যায় তাহলে হয়তো উনি ভাবছেন উনি রেহাই পাবেন। কোনো লাভ নেই। দুর্নীতির তদন্ত শুরু হয়েছে, এই তদন্ত চলবে এবং এই তদন্তে যে অব্যর্থ পরিণতি, সেখান থেকে ওদের একমাত্র বাঁচাতে পারে মোদি ভাই এবং মোটা ভাই। সেই চেষ্টা ওর পিসি অনবরত করে যাচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত সফল হবে কিনা এই নিয়ে আমার সন্দেহ আছে।
বিচারপতিরা তদন্ত প্রক্রিয়া হস্তক্ষেপ করছেন এমনটা বারবার তৃণমূলের পক্ষ থেকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীর পক্ষ থেকেও বলা হয়।
না, সেটা তো ওরা বলছে নিজেদের <clears throat> স্তোক বাক্য দেওয়ার জন্য কর্মীদের। বিচারপতিরা কোনো তদন্ত প্রক্রিয়া হস্তক্ষেপ করছেন না, বিচারপতিরা তদন্ত যাতে ত্বরান্বিত হয় সেটাই নজর রাখছেন। তা না হলে সারদার মামলা আজকে প্রায় দশ বছর হয়ে গেল, নিজেদের পকেটের পয়সা খরচা করে গিয়ে আমরা সুপ্রিম কোর্টে আদেশ এনেছিলাম, সেই তো আদেশ আটকে রেখেছে তো মোদি ভাই এবং মোটা ভাই এই তদন্তকে। যদিও বড় বড় বক্তৃতা করছে পার্লামেন্টে যে দুর্নীতির মধ্যে সারদাও আছে, কিন্তু সারদার তদন্ত করবেন না, কেন সারদার তদন্ত করলে মমতার সঙ্গে শুভেন্দুও যুক্ত হয়ে পড়বে।
সেই জন্যে এই সমস্ত কিছু কথা বলতে হয়। ওরা মনে করেন যে ভারতবর্ষের অধিকাংশ সাধারণ মানুষ তারা খোঁজখবর রাখেন না, তাদের এইসব বলে ভুল বোঝানো যায়, এই ধারণা থেকে ওরা এটা করেন।
সুপ্রিম কোর্টে বিশিষ্ট বিচার আইনজীবীদের দিয়ে মামলা লড়ার জন্য যে অর্থের প্রয়োজন, একজন সাংসদ হয়ে সেই অর্থ কোথা থেকে আসছে, স্বাভাবিকভাবে একটা প্রশ্ন।
তাহলে তো বিস্মিত হওয়ার কিছু নেই। ওদের তো টাকা দেয় বড় বড় পুঁজিপতিরা। ইলেকট্রাল বন্ডের টাকা কারা দিয়েছে? ইলেকট্রাল বন্ডের টাকা বিজেপি সবচেয়ে বেশি পেয়েছে সারা দেশে, আর এই রিজিওনাল পার্টির মধ্যে তৃণমূল পেয়েছে, সেই টাকা আছে তো। ধান্দাবাজ পুঁজিপতিরা যারা শিক্ষা এবং স্বাস্থ্যে বাণিজ্যিকীকরণ করছে, সেখানে পুঁজি ঢালছে এবং সেই মুনাফা থেকে টাকা দিচ্ছে তৃণমূলকে, তারাই তো চায় তৃণমূলের সরকার টিকে থাকুক। সুতরাং টাকা ওদের অভাব নেই, টাকা ওদের প্রচুর আছে। আমাকে একজন আরএসএস এক নেতা বলেছিলেন গল্প করতে করতে যে আমরা টাকার জোরে তোমাদের কমিউনিস্টদের শেষ করে দেবো ভারতবর্ষে। ওরা নীতির জোরে শেষ করতে পারবে না, টাকার জোরে। সেই চেষ্টা ওরা করে যাচ্ছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
আজই একটি টিভি চ্যানেলের ইন্টারভিউতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই যে লিপস অ্যান্ড বাউন্স সংক্রান্ত যে মামলা, এই লিপস অ্যান্ড বাউন্সে তিনি শেয়ার ট্রেডিংয়ের কাজ করতেন এবং তার পাশাপাশি জলের ব্যবসা ছিল এবং দু হাজার চোদ্দো সালে তিনি সেই কোম্পানি থেকে রিজাইন দিয়ে দিয়েছেন।
তিনি সেই কোম্পানি থেকে পদত্যাগ করেছেন কি করেননি এটা তো তদন্তকারী সংস্থারা বিচার করবে, কিন্তু সেই কোম্পানির যারা যারা আছেন ডিরেক্টরস, মাথারা, সবই তো ওর অঙ্গ প্রত্যঙ্গ। ওর মা বাবা, উনি তো একা ডোবেননি, সবাইকে ডোবাবার চেষ্টা করেছেন। দুর্নীতিবাজদের এই পরিণতি হয় যে আমি একা ডুববো কেন, আমার সপরিবার ডোবাবো, সেই চেষ্টাই। এবং উনি যত এই সমস্ত কথা বলবেন ততই আরও নক্কারজনক চেহারা বেরিয়ে পড়বে।
উল্লেখযোগ্যভাবে আজকে তিনি সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর নাম বলেছেন। তিনি বলেছেন যে এই যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নেওয়ার জন্য এত তোড়জোড় হলো, অপর প্রান্তে, ফোনের অপর প্রান্তে যিনি কথা বলেছেন তিনি বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন, যদিও নাম নেননি তার।
তো তাহলে তিনি সেটা বলুন। তা তদন্ত হচ্ছে, তার বিরুদ্ধে একটা কথা হচ্ছে, তিনি তদন্তকারী সংস্থাকে কেন বলছেন না যে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর আমি চিনি এবং তিনি যার সঙ্গে কথা বলেছেন তার কণ্ঠস্বর আমি চিনি, আপনাদের নাম দিচ্ছি, আপনারা তাকে জিজ্ঞাসাবাদ করুন। এই সৎসাহসটা হচ্ছে না কেন? লিখিতভাবে দিয়ে দিন। এসব বাইরে বাজার গরম করা বক্তৃতা না করে বলুন, তাহলে আর তদন্তকারী সংস্থার সুবিধা হয়। সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরও তারা জানতে পারলেন এবং সুজয় কৃষ্ণর যে কী কী বলেছেন আমার সাহেব, তার সাহেব যখন বলছেন যে ওপরে অপর প্রান্তে যে আছে তাকে তিনি চেনেন, তো তদন্তকারী সংস্থা ধরবে।
যদি যদি উনি দিতে ভয় পান, দিয়ে দিন আমাদের কাছে, আমরা তদন্তকারী সংস্থাকে বাধ্য করবো তাকে দিনে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতে। মুখে বললে হবে না ভাই, কাজটা কাজের মতো করতে হবে।
আজকে মিডিয়ার ওপরেও ক্ষোভ প্রকাশ করেছেন, বলেছেন যে এই যে রাজ্যে এত দুর্নীতি ছবি রোজ দেখা যাচ্ছে, এটা মিডিয়া তৈরি করেছে।
ও বাহ, খুব ভালো কথা। আসলে মিডিয়া প্রচারে তো ওর পিসির সৃষ্টি, তৃণমূল কংগ্রেসের সৃষ্টি, আরএসএস এর মদদে মিডিয়ার প্রচারে। এখন এই ছোটোখাটো পোর্টালগুলো যারা বাজারে এসে এই প্রকৌশলের সাহায্য নিয়ে কিছু কিছু সত্য কথা বলছেন, এতে দেখবেন মোদিও খুব চিন্তিত, আক্রান্ত। মোদিও বলছেন এই পোর্টালগুলোকে কী করে দমন করা যায়, আর এই পিসিআর ভাইপো তারাও বলছেন এই পোর্টালগুলোকে কী করে দমন করা যায়। এই পোর্টালদের মাঝে মাঝে থানায় ডেকে পাঠাচ্ছেন, কত আমরা করবো আমরা। কোথাকার এক কোনো তৃণমূল, সে আমি তৃণমূল করি, আমার নেতার বিরুদ্ধে এইসব বলা হয়েছে বলে অভিযোগ করে পুলিশকে দিয়ে ডাকাচ্ছেন। এটা কিসের, কোন গণতন্ত্রের নমুনা? এই গণতন্ত্র ওরা মোদির কাছ থেকে পাঠ নিয়েছেন, এখানে চালু করছেন। পশ্চিমবঙ্গের মাটিতে অত সহজ হবে না। যতদিন বামপন্থীরা বেঁচে আছে, তারা সংখ্যায় শূন্য হলেও সেই শূন্যের অনেক গুরুত্ব আছে, তারা বুঝতে পারছেন ওটা।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
একটি ট্যাগলাইন দিয়েছেন, মেরে ফেললেও আত্মসমর্পণ করব না।
ওকে কেউ মেরে ফেলবে না, আত্মসমর্পণ ওকে করতে হবে না, জনগণই আত্মসমর্পণ করিয়ে ছাড়বে। দেখছেন না সন্দেশখালিতে খুব বাঁচাতে পারছে ওই সব বড় বড় ওদের গুন্ডাবাজ নেতাদের, যাদের নামে নাকি ভয়ে লোকে কাঁপে, তারা নাকি বাঘ, কেউ বলে বাঘ, কেউ বলে নেকড়ে, কত কিছু নিজেরা বলে। সবই তো দেখছি বেড়াল হয়ে গেছে। মানুষ যখন লাঠি নিয়ে নামবে তখন সব সত্য বেরিয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ স্যার।